Good morning friends, welcome back to my channel Tanima Daily lifestyle। তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো কালকে এত ঘাটাঘাটনি গেছে, রাতে শুয়ে পর আমি উঠতে আমার একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য উঠতে দেরি বলতে কি, দাদা উঠেছে অনেকক্ষণ আগে, আমি দেখতে পাচ্ছি বুঝতে পারছি, কিন্তু আমি উঠে যে কথা বলবো সেই ক্ষমতা মানে হচ্ছিল না। তো যাই হোক, আমি এই দেখো রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, নিজে নিজে আজকে কেটে নিয়েছি, কারণ দাদা খেয়ে যাবে সাড়ে নটায়। বেগুন ভাজা, টক ডাল, ঝিঙে আলু পোস্ত পেঁয়াজ দিয়ে এই হবে। তো তার মধ্যে চা করে দিলাম, মাকে খাওয়ানো হলো, মুখ টুক পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো দাঁড়াও একটুখানি ডালটা সোমবার দিতে হবে, বুঝতে পেরেছো। আর ওদিকে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি, দেখি দিদিকে বলতে হবে কালকে, আমার আমার আরও দিদিকে বলতে হবে যে সকালে আসার জন্য, দেখি পারে নাকি সকালে আসতে। সকালে আসলে আমার সুবিধা হবে, কারণ এগুলো তো আমার করেই নিতে হচ্ছে সব। হ্যাঁ, আর বাসন তো সবই ধরাই রয়েছে। তো চলো কাজটা তাড়াতাড়ি করে নিই। বাসন দেখো দেখো পুরো ভরে গেছে বেশি, কড়াই মড়াই দিয়ে এখন কিছু করার নেই। তাড়াহুড়ো করতে গিয়ে দেখো হাত ফসকে আমার লা পালার যে কাঁচের বাটিটা ওটা ভাঙলো, হঠাৎ করে পড়লো। তো দেখো আমার পোস্ত হচ্ছে এখন, ওদিকে বেগুন ভাজা, মানে পোস্তটা হলেই আমার কমপ্লিট। ডাল ফাল সব হয়ে গেছে, ডাল বেগুন ভাজা। আর মার জন্য সব আলাদা আলাদা তুলে রেখেছি, লবণ ছাড়া হবে, ঝাল ছাড়া, লবণ ছাড়া। হুম, পোস্ত বেটে রেখে দিয়েছি। আর ওদিকে মার যে টক ডাল পছন্দ করে করেছি, কিন্তু এও লবণ ছাড়া।
চলো বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে পৌনে দশটা, হ্যাঁ নটা পঁয়তাল্লিশ। তো আমার রান্না কমপ্লিট। এই যে বেগুন ভাজা, এটা তার জন্য তুলে রেখেছি, আর পেঁয়াজ, ঝিঙে আলু পোস্ত, টক ডাল, এই হচ্ছে আজকের মেনু। আর তার সাথে সাথে মায়েরগুলো আলাদা করে লবণ ছাড়া ছাড়া করে দুটো কড়াই, একটা ওইদিকে না বসাচ্ছিলাম, একদিকে এদিকে বসাচ্ছিলাম, তো দু রকম দুইভাবে করে হয়ে গেছে, সবারটাই হয়ে গেছে। আর মার জন্য একটু ডিম সিদ্ধ একটা বসিয়েছি, এখন ডিমটা সিদ্ধ হয়ে গেলে পরে ওটা মাকে খাইয়ে দেবো। আর গ্যাসটা হচ্ছে পরে আর একবার ভাত হবে, কারণ এখন অল্প করে ভাত করেছি ছোটো হাঁড়ি করে, পরে আর একবার ভাত হবে। তো চলো, এখনও ডিনা পিসিও আসেনি, আমার আর দিদিও আসেনি, কেউই আসেনি এখনও। তো দেখি চলো দেখে নাও, এই যে গুবলুবাবু আর পার্থবাবুরা সব এখন কন্যা যাত্রী যাচ্ছে, সব সাজুগুজু হয়ে গেছে। তো চলো দেখি, এখন রাত্রি বাজে হচ্ছে একটা পাঁচ। আমি ভাবছিলাম ওর কথাই,
হ্যাঁ, দাদাকে বাড়িতে আছে।
আর বাড়ি যাইনি, একবারে চলে আসলাম।
আমি সেনকে আমি ওকে সেনকে দেখছিলাম ওই ইয়েতে, হ্যাঁ কোলে নিয়ে বসে থাক, আবার কী করবো
সামনে নিলে ভালো হয় না ব্যাগটা? হ্যাঁ, হ্যাঁ, সামনে নিয়ে বসুক।
দুজন তো,
সামনে নিল, সামনে নিল, সামনে কেউ বসবে না তো?
না।
না, ও বসবে ও বসবে।
তাহলে।